আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন তাদেরকে সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই আমাকে চেনেন এবং জানেন আমি সেই বাংলার কৃষক। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসলাম এটা হলো আবাদ সম্পর্কে, ধান সম্পর্কে। এখন আপনারা জানেন যে যেহেতু বৈশাখ মাস চলছে, বৈশাখ মাস শেষের দিকে প্রায় জ্যৈষ্ঠ মাস পড়বে বা পড়েছে এমন একটা সময়। এই সময়টা আমাদের দেশে কালবৈশাখী ঝড় হয় এবং আরও অন্যান্য বাতাস টাতাস হয়, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি হুরকা, আরও এরকম মানে প্রাকৃতিক দুর্যোগগুলো এই সময় বেশি হয়ে থাকে। এই সময় যে ধানটা আমরা আবাদ করি এটা বলা হয় আউশের ধান, আমাদের গ্রাম্য ভাষায় আউশের ধান, আরও অন্যান্য কিছু বলে, বোরো টোরো অনেক কিছু বলে আমরা। যাই হোক, যে বিষয়টা বলতে আসলাম ধানের ব্যাপারে সেটা হলো এই সময়ে যে বাতাসটা হয় এই বাতাসটা ধানের জন্য অনেক ক্ষতিকর। আর আবাদটা এমন একটা অবস্থায় চলে গেছে আমাদের, এটা আমরা অনেকটা জুয়ের মতো করে ফেলছি বা হয়ে গেছে। যেমন আলুর যদি দাম ভালো হয় তাহলে কৃষক কোটিপতি, আর যদি দাম না থাকে তাহলে ফকির অথবা বাড়ি ছেড়ে পালা লাগে। ঠিক তেমনি ধানটাও এখন অনেকটা এমনই হয়ে গেছে। আর আরেকটা বিষয় সেটা হলো কি যে আমাদের তো চেষ্টা করতে হবে, রহমত করার মালিক তো উপর আল্লাহ। এখন আমরা আমাদের চেষ্টা করতেছি, আল্লাহ যদি রহমত করে তাহলে ভালো হবে। কিন্তু তারপরেও আর কিছু যেটা আমি জানি সেগুলো বিষয়ে বলি। এই যেখানে ধানটা দেখেন, এখন প্রায় আপনারা জানেন প্রত্যেক দিন, প্রত্যেক দিন না হলেও সপ্তাহে অন্তত 3-4 দিন প্রচণ্ড আকারে বাতাস, বৃষ্টি, শিলাবৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে যে ধানগুলো বের হয় এই ধানে ফুল আসে, আপনারা দেখেন এই যেখানে দেখেন, এই যে ফুল, ধানের গাছের মধ্যে ফুল, একটু জুম করে দেখেন কাছে নিয়ে। যখন বাতাসের কারণে এই ফুলগুলো পড়ে যায় তখন কিন্তু এই ধানের আর ধান হয় না, তখন এগুলো পাতান হয়ে যায়। তো যেই ধানটা এই সময় বের হয়, এইরকম বাতাসের সময় বের হয়, সেটা কিন্তু অত ভালো ফলন হয় না, তার কারণ সেগুলো পাতান হয়ে যায়। আর এর পরে অথবা এর আগে, এই সময়টার আগে অথবা পরে যে ধানটা বের হয় সেই ধানটা কিন্তু পুক্ত হয় এবং আল্লাহর রহমত ভালো হয়। আপনারা যদি চিকিৎসা করেন ইনশাল্লাহ ভালো হবে। কিন্তু এই সময়টাতে আপনি যতই চিকিৎসা করেন না কেন, এই সময়টাতে যে ধানগুলো বের হয় বাতাসের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। যাই হোক, আমি আপনাদের একটা মেসেজ দেবো অবশ্যই, যে আমরা আমাদের আবাদ সুবাদ যেটা করব অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব ভালোভাবে ট্রিটমেন্ট করার জন্য, সব কিছু খেয়াল রেখে সময় অনুযায়ী সব কিছু করার জন্য। এবং তারপরও অবশ্যই আরেকটা বিষয় বলবো যে তাকদিরে বিশ্বাস রাখার জন্য, সেটা হলো আল্লাহর উপরে বিশ্বাস রাখার জন্য। অবশ্যই আমরা আমাদের সব কিছুর জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব, পাশাপাশি আমাদের যেন ফলনের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং এটার আল্লাহর যেন এটার উপরে রহমত বর্ষণ করে সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। তো সবাইকে ধন্যবাদ, এই বলে আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।